Hello viewers, welcome back to my YouTube channel M S B টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি সাকিব। ভিডিওটা শুরু করার আগে আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা ভিডিওর নোটিফিকেশন পেয়ে যেতে পারেন।
আমরা যারা পুরাতন ল্যাপটপ ক্রয় করতে চাচ্ছি তাদের কিন্তু এই ভিডিওতে ল্যাপটপের কিবোর্ড চেক করা জানাটা অত্যন্ত জরুরি, কারণ ল্যাপটপের কিবোর্ড সচরাচর চেঞ্জ করা যায় না। ল্যাপটপের কিবোর্ডটা দুই মিনিটে আপনারা অনলাইনে কিভাবে চেক করে নেবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। এখন ল্যাপটপের কিবোর্ড চেক করার জন্য আপনার মাইক্রোসফট ওয়ার্ডের প্রয়োজন পড়বে না, অনলাইনে আপনারা তিরিশ সেকেন্ডে ল্যাপটপের কিবোর্ডটা চেক করে নিতে পারবেন। তাহলে চলুন দেরি না করে কিভাবে চেক করা যায় সেটাই দেখে নেওয়া যাক এই ভিডিওতে। আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেব ল্যাপটপ থেকে। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেওয়ার পর এখানে লিখব অনলাইন অনলাইন কিবোর্ড টেস্টার লিখে সার্চ করব। কিবোর্ড টেস্টার লিখে সার্চ করার পর এখানে অনেকগুলো ওয়েবসাইট শো করবে, আপনি যে কোনো একটা ওয়েবসাইটে চলে যাবেন। আমি দ্বিতীয় নম্বর ওয়েবসাইটে চলে যাচ্ছি। দ্বিতীয় নম্বর ওয়েবসাইটে চলে যাওয়ার পর দেখুন এখানে পুরা কিবোর্ডটা চলে আসছে। এখানে যদি আপনার ল্যাপটপের কোনো কিবোর্ডের সমস্যা থাকে আপনি সেটাই প্রেস করবেন, সেটা আসলে এই আকৃতি ধারণ করবে না। এই দেখুন যেটা আপনার কিবোর্ড ভালো আছে সেটা সাদা হয়ে যাচ্ছে। আপনারা এভাবে পুরা ল্যাপটপটা চেক করে দেখে নিতে পারবেন। এভাবে আপনারা পুরা ল্যাপটপের কিবোর্ড চেক করে দেখে নিতে পারবেন। আর এই সাইডের যে বারগুলো আছে এটা ল্যাপটপের সাথে নেই, যার কারণে এই বারগুলো এখানে উঠছে না। এটা আসলে ডেস্কটপের যে ল্যাপটপ এক্সট্রা থাকে সেটার ক্ষেত্রেই উঠবে, তাছাড়া উঠবে না। তাহলে এভাবে আমরা একটা ল্যাপটপের কিবোর্ড খুব শর্টকাটে চেক করে নিতে পারি।
তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত প্রকাশ করবেন, এবং ভিডিওটা যদি আপনাদের এতটুকু উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা ভিডিওর নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।